আল্লাহ ভালো ভালো কাজ হয়, ইসলামের উপকারে আসে, সেই কাজগুলি করার তৌফিক দিয়েন। আয় আল্লাহ, প্রবাস থেকে যে সমস্ত সদস্যবৃন্দ টাকা দিয়া সহযোগিতা করেছে, আল্লাহ তাদের সহযোগিতাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এদের দ্বারা যারা উপকৃত হয়েছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করে দেন। আল্লাহ, প্রবাসী যারা টাকা পয়সা দিয়েছে, আল্লাহ তাদেরকে রুজি রোজগার বাড়াইয়া দেন। আয় রব্বুল আলামিন, স্বাস্থ্যটাকে ভালো রাখেন, মালিক খুশি করে চলার তৌফিক দিয়েন। আল্লাহ বেশি বেশি করে উপার্জন করার তৌফিক দিয়েন। দানের উসিলা করে তাদের জিন্দা মুর্দাদেরকে মাফ করে দেন। আল্লাহ ভবিষ্যৎ জিন্দেগিতে যাতে সহযোগিতা সাহায্য করতে পারে সেই তৌফিক আপনি দান করে দেন। আয় আরহামার রাহিমিন, আমাদের দেশের যে সমস্ত এলাকায় বন্যা চলতেছে, আল্লাহ আপনি তাদেরকে হেফাজত ফরমান। আল্লাহ তাদের বিপদ আপদ থেকে আল্লাহ আপনি হেফাজত ফরমান। আল্লাহ আমাদের এলাকায় আল্লাহ পানি বাড়তেছে, আল্লাহ পানি কমানোর ব্যবস্থা আপনি করে দেন। আয় আল্লাহ, অভাব অনটন দিয়ে আমাদের ফসল ক্ষতি করে আল্লাহ আপনি আমাদেরকে পরীক্ষা কইরেন না। আল্লাহ আমরা দুর্বল ইমানদার, আল্লাহ আমাদেরকে আপনি পরীক্ষা কইরেন না। আয় আল্লাহ, সমস্ত বিপদ থেকে আমাদেরকে হেফাজত ফরমান। আল্লাহ এই বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত ফরমান। আল্লাহ এই বিপদ থেকে আল্লাহ সকল মুসলমানদেরকে হেফাজত।